চলুন এই যে এখানে যে ফুচকা এবং আরও কি কি যেন বিক্রি করে সেটা একটু দেখি। আর এই যে মেয়েটা, ওদের কি যেন লিখেছে এখানে, Adi Bikrampur sweets and fast food, Danforth এভিনিউর যেখানে আছে। আপনারা একটু এলাকাটা একটু দেখে নিন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই যে ছেলেটা, এর নাম হচ্ছে মঞ্জুর, সে কিন্তু শুধু বনি আমিনের সাথে দেখা করার জন্য এসেছে, all the way from Florence, Italy থেকে এসেছে এবং বনি আমিনের সাথেই আছে আমার সফর সঙ্গী হিসাবে। Let's go, আমি এখন এই মেয়েটাকে একটু ধরি। হ্যাঁ গো, তোমার কি নাম গো?
আমার নাম মুন্নি।
মুন্নি। আচ্ছা, এখানে কি বিক্রি হচ্ছে?
এখানে আমরা সব ধরনের ফাস্টফুড আইটেম আর বাঙালি খাবার, যেটা এটা যেহেতু বাংলা টাউন, বাংলা বাংলা ভাষাভাষীর লোকজন প্রচুর, সো আমরা ওদেরকে যাতে বাংলা ভাষাটা না ভুলে সেজন্য আমরা ঝালমুড়ি, ফুচকা, চটপটি।
আচ্ছা, এই চটপটির দাম কত?
Per plate $5।
মাত্র $5। আমাদের অস্ট্রেলিয়ার চেয়েও অনেক সস্তা। অস্ট্রেলিয়াতে $7 to $8, Canada আমাদের চেয়ে অনেক সস্তা, সিডনির চেয়েও। আচ্ছা, আর ওই যে তোমার ওই যে সমোসা না কি যেন বলো ওটা,
Samosa, singara, chicken roll, আমরা পাকোড়া, আমরা অল সব ধরনের জিনিস আমরা সেল করি। Fast food, finger food basically যেটা আর কি,
ফিঙ্গার ফুড মানে কি আঙ্গুল মেরে মেরে খেতে হবে,
যেটা আঙুল দিয়ে টাচ করে তোলা যায়।
ওটাকে বলা হয় ফিঙ্গার ফুড। আচ্ছা, যা হোক, দৈনিক কত বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ হয়, বিক্রি হয়।
আর এই যে সুন্দর মেয়েটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ গো, কি করো তুমি এখানে, বলো তোমার কি নাম?
আমার নাম আয়েশা আক্তার।
আয়েশা আক্তার। কি করছো গো সোনা?
আমরা এখন বিক্রমপুরের বেচা কিনা করতেছি।
তুমি তো বিক্রমপুরের মেয়ে না?
না, আমি কুমিল্লার মেয়ে।
ও, তুমি কুমিল্লার মেয়ে। ও হা হা রে, কুমিল্লার মেয়ে, কুমিল্লার মেয়ে। আচ্ছা, এবার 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 বলছি, কতদিন ধরে তোমার মুন্নি তোমাদের এই ফিঙ্গার ফুড ব্যবসা চলছে?
অনেকদিন ধরে, প্রায় 4 বছর ধরে, 4 বছর ধরে আমরা এই ব্যবসার সাথে জড়িত। আমি এসেছি
তোমার কাছে কাস্টমার এই একবার খেয়ে বারবার কেন আসবে, কি কারণে আসবে?
Because আমার খাবারের গুণগত মান খুবই ভালো। আমরা চাচ্ছি যে গুণগত মান ফুড এবং মানে গুণগত মান যাচাই করে আমরা কাস্টমারদেরকে আমরা আবার ব্যাক করাবো আমাদের খাবারে।
রাইট, সেজন্যই এই যে রাস্তায় যে তুমি এইভাবে দিয়েছো, এই যে রাস্তায় যে এইভাবে দিলে, এই জন্য কি সরকারকে বা কাউন্সিলকে কোনো রকম ট্যাক্স দিতে হয় কিনা?
জি না, এটা হলো আমাদের দোকান আমরা নিয়েছি, এখন দোকানের নতুন রেনোভেশন ওয়ার্ক চলছে, সেই জন্য আমরা এখানে আসি। বাট এটা আমরা জানি it is not allow, but we are come here around 6 o'clock.
6 o'clock। আচ্ছা, আরেকটা বিষয়, তোমাদের দোকানের নামটা একটু বলো না শোনা।
Adi Bikrampur sweets and fast food.
আচ্ছা, আরেকটা কথা, তুমি বিক্রমপুর শব্দটা কেন দিলে? তুমি তো মেয়ে মনে অন্য জায়গার, বাংলাদেশের অন্য কোথাও।
আমি হাতিয়া, আমার বাড়ি তো আপনার।
ও, হাতিয়া দ্বীপের মেয়ে গো, হাতিয়া দ্বীপের মেয়ে। আহারে, দেখো দেখো, আমার জন্ম হয়েছে হাতিয়া দ্বীপে, এই হাতিয়া দ্বীপের মেয়ে। আচ্ছা, হাতিয়া দ্বীপে তোমার হাতিয়া টাউনে না তোমাদের বাসা ছিল?
হ্যাঁ, আপনাদের বাড়ির পাশেই তো হাতিয়া।
আরে আমাদের বাড়ি, দারুণ বলেছে, দারুণ বলেছে প্রিয় বন্ধুরা। আমাদের বাড়ির পাশে এই মেয়েটা খুব ছোট ছোট ছিল, ফর্সা ফকফকা, এটা পুতুলের মতো মেয়ে ছিল। এই আচ্ছা, বিক্রমপুর কেন হলো? তুমি হাতিয়ার?
আমাদের যিনি ওনার, এটা ওনার, আমরা তো এখানে কাজ করি, আমাদের ওনার তো অন্য, উনি বিক্রমপুরের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আর হাতিয়া এবং কুমিল্লার মেয়ে, আমি আর এখানে অন্য কিছু বলবো না, সে যাই হোক, আমি মনে করি আপনারা কখনো যদি আসেন এই Adi Bikrampur sweets and fast food, এখানে আসবেন। চারিদিকে বাংলাদেশি বাঙালি, মানে প্রবাসে স্বদেশি লোকদের এই যে ছোঁয়া মায়া, সত্যি সত্যি দেখুন চারিদিকে বনি আমিনকে দেখার জন্য ঘিরে আছে মানুষ, ঘিরে আছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। Hello Munni, thank you very much, thank you, thank you very much. না, কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, পেটে কোনো ক্ষুধা নেই গো, পেটে কোনো ক্ষুধা নেই গো। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি এই কানাডার বাণিজ্যিক রাজধানী টরন্টোর যেই বাংলাদেশি পকেট যেটা আছে, সেই পকেট ড্যানফোর্থ এভিনিউ, সেই ড্যানফোর্থ এভিনিউতে আছি। এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম এই ফুচকা, সমোসা, সিঙ্গারা। আর এটা যদি খেতে হয় আপনি অবশ্যই টরন্টোর ড্যানফোর্থ এভিনিউতে আসবেন। আমি বনি আমিন খেয়েছি, আর সেই স্বাদ নিয়ে আমি চলে যাব সোজা অস্ট্রেলিয়া, সিডনি। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। This is Boni Amin from Danforth Avenue, Toronto, Canada. Thank you, thank you very much. Bye bye, bye bye.